হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। মিষ্টির শরীরটা একদমই দুর্বল, বিছনা শুয়ে থাকে দেখো। এমনিতে একটু ভালো আছে এখন। আর তোমাদের বলতে ভুলে গেছিলাম কালকে আমি, ও ঘুমের মধ্যে চিৎকার করে করে উঠে কেন জানি। দুপুরবেলা ঘুমালো, রাতে ঘুমালো, চিৎকার করে উঠে, জানি না কি হয়েছে। আর দেখো ঘরের কি হাল হয়ে আছে। আমি একটু কাজ করছিলাম, এখানে কিছু সেলাই করছিলাম। আজকে দুপুরবেলা সারাদিন ভিডিও করতে পারিনি, তো এখন সন্ধ্যা পুজো দেবো, তারপর হচ্ছে একটু রান্না করব, তারপরে গিয়ে হচ্ছে আবার কাজে বসবো। তো রান্না বেশি কিছু করবো না, দুপুরবেলা তো সেরকম রান্না করিনি, শুধু ডাল আর ভাজা করেছিলাম। আর এখানে এই দেখো ডাল ভিজিয়ে রেখেছি। তো কি ডাল ভিজিয়ে কি করবো সেটা তোমাদের পরে দেখাবো, এখন আমি আগে সন্ধ্যা পুজোটা দিয়ে দিই। তো আজকে বড়টা সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সকালে ম্যামের বাড়ি ছিল তো সকালে যেতে পারিনি। তো ম্যাম ফোন করেছে পাঁচটার সময় যেতে, ও পাঁচটার সময় স্যার ম্যামের বাড়িতে গেছে, এখনো আসেনি। আর আমি কাজ করছিলাম তোমাদের বললাম। তো চলো এখন পুজোটা দিয়ে দিই, তারপর সে কথা বলছি। মিষ্টিকে টিফিনও দেবো, এখন টিফিনও দেইনি ওকে, আগে পুজোটা দিয়ে দিই, না হলে পুজোটা আবার দেরি হয়ে যায়। পুজো দিয়ে ঠাকুরের নামটা নিয়ে নিই তারপর। হ্যাঁ মা, দিদি দিদি ম্যামের বাড়িতে গেছে, জিজ্ঞেস করে দিদি কোথায় গেছে। ও সকালে ঘুম থেকে উঠে দিদিকে না দেখতে পারে দিদি কোথায়, স্কুলে গেলে স্কুল থেকে আসলে দিদি কোথায়, দিদি ঘরে না দেখে। তো চলো পুজোটা দিয়ে দিই আগে। মা একটু খেয়ে নাও না, না একটু খেয়ে নাও, বিস্কুট খাবে না, একটু দুধ তো খেয়ে নাও, ভালো লাগে না? হুম হুম, ফেলে দেও না মা। বিস্কুট দেবো, বিস্কুট দেবো, খাবে না? ফেলে না দাও তুমি আবার। তো আমি পুজো দিয়ে দিয়েছি। পুজো দেওয়ার পর হচ্ছে মিষ্টিকে একটু দুধ দিলাম, ভেবেছি বিস্কিট দিয়ে খাওয়াবো, কিন্তু বলছে বিস্কিট খাবে না। তো ওকে একটু দুধ দিয়েছি, একটু দুধ খেয়েছে, এখনো পুরোটা খায়নি। আর আমি বসে গেছি হচ্ছে দেখো কাজ নিয়ে। তো এগুলিতে হচ্ছে যেগুলো সেলাই করেছি সেগুলিতে বুতাম লাগিয়ে ভাঁজ করে রেখে তারপর আবার কাটিং করব। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মিষ্টিমা করেছে। মিষ্টিমা টিভি দেখতে দেখতে শুয়ে শুয়ে ভিডিওটা করছিল, আর আমি হচ্ছে হাতের কাজ করছিলাম। হাতের কাজ করে এগুলি গুছিয়ে তারপর চলে যাব হচ্ছে রান্নাঘরে। আর আজকে দুপুরবেলা হচ্ছে বাবা আসেনি, তার জন্য আমরা ডাল আর ভাজা করে খেয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা বাবা ভাত খাবে, তার জন্য হচ্ছে আমি বিকালবেলায় ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন ডালের বড়া করব, করে তারপর ঘরে পটল আছে, আলু আছে, সেটা দিয়ে একটা তরকারি রান্না করে নেব। আর একটু বেগুন আছে, সেটা একটু ভাজা করে নেব, হয়ে যাবে রাত্রে।
আর রাতে তেমন কিছু আর করবো না, বাজারে আজকে যাইনি। আর এখানে হচ্ছে দেখো আমি একটু একটু ডাল নিয়েছি, ডালের একটু বড়া করব, করে সেটা আমরা সন্ধ্যার সময়, সন্ধ্যা হয়নি, প্রায় বেজে গেছে আটটা, তো একটু ডালটা বেশি হয়ে গেছে, তার জন্য একটু বড়া করে নেবো, আম করে মিষ্টি আমি মন আমরা একটু খেয়ে নেব।
খেয়ে নেব।
তো দেখো এখানে মিষ্টি আছে না, শরীরটা খারাপ হওয়ার পর থেকে খিটখিটে হয়ে গেছে, সব কিছুতে খালি কান্না করে। আর আমরা দেখো ডালের বড়া করে নিয়েছি, ডালের বড়া করে শসা আর একটু পেঁয়াজ কেটে নিয়ে বসে গেছি আমরা খেতে। তো আমার ডালের বড়া করে পেঁয়াজ আর শসা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ডালটা আজকে বেশি হয়ে গিয়েছিলো, ভিজিয়েছি যেন আমি, তো সেটা বড়া রান্না করলে অনেকটা হয়ে যেত, সেটা খাওয়া যেত না। এখানে দেখো দু বোনও বসে বসে খাচ্ছে, আর মিষ্টিও, মিষ্টি কিন্তু খায়, মিষ্টি একটা বড়ও খায়নি, শুধু একটু একটু শসা একটু মুখে দিয়েছে, আর খায়নি। মন আর আমিই খেয়েছি টিভি দেখতে দেখতে। তো আমি রান্না করে রান্না বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এখানে খাচ্ছি, কারণ না হলে রান্নাটা দেরি হয়ে যাবে, আমি যদি বসে বসে খাই, যদি রান্নাটা না বসাই, তার জন্য রান্নাটা বসিয়ে দিয়ে এসে খাচ্ছি। আর মাঝে মাঝে একটু দেখেও আসছি গিয়ে। তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার পর এখানে আমি এখন এসে এসে মিষ্টি আর আমি একটু বসেছি, মিষ্টির সাথে রান্না হয়ে গেছে আমার। তো মিষ্টি মিষ্টিকে দেখাচ্ছি না, তার কারণটা হচ্ছে মিষ্টির গায়ে কিছু নেই, মিষ্টি নাকি খুব গরম লাগছে, গরমটাও পড়েছে বেশি, কিন্তু তার জন্য ওকে দেখাতে পারছি না। আর দেখো মিষ্টিকে খাইয়ে দিয়েছি, বাবাও খেয়ে নিয়েছে, মন খায়নি, মন বলছে আজকে ভাত খাবে না। আর মিষ্টির পাতে আমি ভাতটা নিয়ে নিয়েছি। আর বললাম না তোমাদের বেগুন একটু ভাজা করেছিলাম, ভাজা বলতে একটু বেসন দিয়ে করেছিলাম, বাবাকে তো এক তরকারি ভাত দেওয়া যায় না তার জন্য। তো বাবা খেয়ে নিয়েছে, মিষ্টিও খেয়ে নিয়েছে, তার মিষ্টি অল্প একটু ভাত খেয়েছে, তো আমিও খেয়ে নিচ্ছি। হ্যাঁ হুম দাও মায়ের টিপ দেবো, তুমি টিপ দিলে বেশি বেরিয়ে যাবে। নাও ধরো, নাও টিপ দিয়ে না, টিপ দিয়ে না, শুধু বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, ধরো ধরো না, নাও নাও। তো দেখো আমাদের খাওয়া দাওয়া, তারপর মিষ্টির মুখ টুক ধুয়ে ক্রিম টিম মুখে দিয়ে দিয়েছে, ক্রিমটা এনেছি, ও বলছে রাতে দেবে, তো সেটার জন্য ওকে মুখে ক্রিম টিম দিয়ে তারপর আমি চলে এসেছি কাটিং করতে। আর ওরা বসে বসে খাত্র কি খিলাড়ি দেখছে। আর আমার কাটিং করছি, কাটিং প্রায় হয়ে গেছে, এখন বসে যাব হচ্ছে আমি একটু সেলাই করতে। তো সেলাই যতটা পারি করবো, প্রায় বেজে গিয়েছিলো সাড়ে এগারোটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।